আসসালামু আলাইকুম, আমি ডক্টর শাওন। সাদা অ্যাপ্রন গায়ে জড়িয়ে মানুষের সেবা করার স্বপ্নটা দেখা হয়েছিল খুব ছোটবেলা থেকেই। বলছিলাম দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অর্জনকারী Sheikh Tasnim ফেরদৌসের কথা। আমরা আজ তার শৈশব, তার বেড়ে ওঠা, তার চড়াই উতরাইয়ের অনেক জানা না জানা গল্প Tasnim এর মুখ থেকেই শুনবো। Tasnim, আমরা তোমার একদম শৈশবের দিনগুলির কথা একটু শুনতে চাই।
এই ভাইয়া মনে হলো কিছুদিন আগেই সেই ছোট ছিলাম, আম্মুর হাত ধরে যাচ্ছি সকাল ছয়টায় ম্যাডামের কাছে পড়তে।
হুম
তো শৈশব আমার কেটেছে নোয়াপাড়াতেই মূলত, আহ, খুলনা শহরের অদূরেই অবশ্য নোয়াপাড়া।
হুম
তো আমি আহ, শুরু থেকেই নোয়াপাড়া মডেল মাধ্যমিক বিদ্যালয় স্কুলে ছিলাম।
হুম হুম
ওখানেই আমি এস- এই এসএসসি পর্যন্ত পড়েছি।
হুম।
তো শৈশব আহ, আসলে ওখানেই কেটেছে আমার।
আচ্ছা, শৈশবের তো অনেক দুরন্তপনা স্মৃতি থাকে, তুমি কি আসলে অতটা দুরন্ত ছিলা না তোমাকে দেখে একটু স্থবির প্রকৃতির মনে হচ্ছে? তুমি যদি তোমার মুখ থেকে একটু বলতে।
অবশ্যই ভাইয়া, মানে আমাকে ছোটবেলা থেকেই বলে যে খুব স্থির।
হুম
এমনকি ছোটবেলায় আ- আম্মু অনেক সময় গল্প করতো যে ছোট যখন ছিলাম তখন ছয় মাস পরে লোকজন এসে বুঝছে যে না, এই বাড়িতে ছোট একটা বাচ্চা আছে, এরকম।
হুম। আচ্ছা, মানে একদম ছোটবেলা থেকেই তুমি এরকম একটু ধীর স্থির প্রকৃতির আর কি।
হ্যাঁ, যে শৈশবে যখন আসলে স্কুলের যখন আহ, বার্ষিক পরীক্ষা হতো, তো তখনকার আসলে ফার্স্ট সেকেন্ড হওয়া সেই আনন্দটা আসলে অন্যরকম ছিল।
হুম হুম। আচ্ছা
তো তখন থেকেই আসলে ওই রকম রেজাল্ট হতো, আহ সেটা অবশ্যই পুলকিত করতো।
আচ্ছা।
আবার আমাদের যখন পাড়া প্রতিবেশীরা সেই ছোটবেলা থেকেই বলতো যে না, এই ছেলেটা ডাক্তার হবে।
হুম হুম।
তো আহ, আসলে অনেক কিছুই আমাকে আলোড়িত করে।
আচ্ছা, মানে আসলে স্কুল কলেজের বার্ষিক পরীক্ষাতেও যেহেতু প্রথম দ্বিতীয় হওয়ার অভিজ্ঞতা তোমার আছে, তার মানে মেডিকেল ভর্তি পরীক্ষায় থার্ড হওয়া এটাও আসলে বলা যাচ্ছে যে তোমার জন্য খুব নতুন কিছু না, যেহেতু ফার্স্ট বা সেকেন্ড হওয়ার অভিজ্ঞতা তোমার আগেও আছে। কিন্তু আগের ফার্স্ট সেকেন্ড আর এখনকার থার্ড হওয়া, এটার পার্থক্যটা তুমি কিভাবে দেখছো এখন?
এইটার পার্থক্যটা আসলে অনেক বিস্তর, এটা আসলে আকাশ পাতাল পার্থক্য।
আচ্ছা আচ্ছা।
তখন ছিলাম আমরা একটা স্কুলে, হয়তো কয়েকশো ছেলে মেয়ে একটা ক্লাসে।
হুম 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 হুম
এটা পুরো আমাদের দেশের ভিতর।
হুম
তো আসলে আমি এই এক্সপেকটেশন রাখিনি যে প্রথম দশ জনের ভিতর আসতে হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে।
হুম হুম হুম
আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি, স্বাভাবিক থেকেছি, স্থির থেকেছি, এবং অবশ্যই এটা আল্লাহর রহমত এবং নিয়ামত ছাড়া আর কিছুই না।
হুম। অবশ্যই। আমরা তোমার আহ, পরীক্ষার ব্যাপারে আসবো ডেফিনেটলি। তার আগে আসলে আমরা আরেকটু শুরু থেকে জানতে চাই, তুমি যে ডাক্তার হতে চাও বা সাদা অ্যাপ্রন পরতে চাও, এই ডাক্তার হওয়ার স্বপ্নটা দেখা শুরু হয়েছিল ঠিক কবে থেকে?
সেটা ভাইয়া ছোটবেলা থেকেই, আহ, যেহেতু আব্বু আম্মুর অনেক ইচ্ছা ছিল, তারা সবসময় ইনফ্লুয়েন্স করতো, বিভিন্ন পজিটিভ সাইড গুলো বলতো।
আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
আহ, আমার যারা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই, যেহেতু আমি একটু ধীর স্থির প্রকৃতির ছিলাম, তো বলতো না এই ছেলেটা হয়তো ডাক্তার হবে।
হুম। হুম।
তো ওইভাবে শুনতে শুনতে তখন ছোট ছিলাম, তারপরে যখন একটু বড় হলাম আমিও আসলে এই বিষয়ে ভাবা শুরু করলাম।
আচ্ছা। আচ্ছা।
আহ, তো আমিও অনেক কিছুই ঘাটাঘাটি করেছি এ বিষয়ে, উম, অনেক কিছু নিয়ে ভেবেছি।
হুম।
তো তারপরে আমি সবকিছু নিয়ে চিন্তা করলাম, আচ্ছা দেখি চেষ্টা করা যাক।
Tasnim, আহ, পড়ালেখার পাশাপাশি অবসর সময়টা কিভাবে কাটানো হয় আসলে?
অবসর সময়ে ভাইয়া খুব একটা খেলাধুলা করা হয় না, মূলত এক্সট্রা একাডেমিকের বাইরে যে বিভিন্ন বই আছে সেই বই নিয়েই ঘাটাঘাটি করা হয় মূলত।
আচ্ছা, মানে অবসর সময়ও তুমি আসলে বই পড়ে কাটাও। কি ধরনের বই আসলে পড়া হয় তখন অবসর?
এটা ভাইয়া আহ, মূলত যে সেলফ ডেভেলপমেন্ট বা আত্ম উন্নয়নমূলক যে বইগুলো আছে, তো ওইগুলো আমি বেশি প্রিফার করি।
হুম হুম। আচ্ছা, যেরকম আহ, তুমি কিছু বইয়ের নাম বলতে চাও আমাদেরকে?
আহ, হ্যাঁ ভাইয়া, তো এখানে আমি আরেকটু অ্যাড করতে চাই যে এই, আহ, বিভিন্ন আমার যে চিন্তা ভাবনা, তো এখানে আসলে আমাদের সবার প্রিয় সোহাগ ভাইয়ার আসলে অনেক একটা বড় অবদান আছে।
হুম। হুম। আচ্ছা।
তো আহ, ওইখান থেকে আমি অনেক ইন্সপায়ার হয়েছি হয়েছি ভাইয়ার আহ, একটা টক আছে, যেমন জে টু I টক, এটা অনেক আগে দুই হাজার চোদ্দ সালে।
আচ্ছা। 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 হুম হুম।
তো এই ভিডিওটা যে আমি ঠিক কতবার দেখছি তো এটা আহ, আমারও ঠিক আহ, মনে নাই।
আচ্ছা।
তো আহ, আর বইয়ের কথা বলতে গেলে যে যে Seven Habits of Highly Effective People, Think and Grow Rich, Power of Subconscious Mind, তারপর হচ্ছে ডোপামিন ডিটক্স, তারপর হচ্ছে মেধাবী, আহ, এরকম আরো অনেক আহ, বই ভাইয়া পড়ছি।
hmm hmm hmm. hmm. হুম। হুম। হুম।
তো এগুলো আমি নিজেই অনলাইনে অর্ডার করতাম আহ, বা পিডিএফ দেখতাম।
আচ্ছা। হুম হুম।
আর ভাইয়ার কথা বললাম, আহ, সোহাগ ভাইয়ের কথা, তো ওনার আহ, বিভিন্ন ভাইয়া যে উদ্ভাসের সেমিনার গুলা নিতেন, ওই ভিডিওগুলো তো চ্যানেলে দেওয়া আছে, তো আমি ওইগুলো দেখার চেষ্টা করেছি।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা, আমরা জানি যে সফলদের পেছনে অনেক মানুষের অনেক গল্প থাকে। তো তোমার সফলতার পেছনে যে মানুষগুলির অবদান সবচেয়ে বেশি, তাদের কথা একটু শুনতে চাই তোমার মুখ থেকে।
তো অবশ্যই বাবা মার অবদানের কথা আসলে বলে শেষ করা যাবে না।
হুম।
সেই ছোটবেলা থেকেই আহ, তারা যেভাবে আমাকে গাইড করে নিয়ে চলেছেন, আহ, আমার আব্বু আমার আম্মু, বিশেষ করে যখন আমরা অ্যাডমিশনের সময় আসছিলাম, আম্মু প্রায় সাড়ে চার মাস, আহ, আমাদের বাসা যেহেতু খুলনার অদূরে, তো আমরা এখানে চলে আসছিলাম।
আচ্ছা।
আম্মু প্রায় সাড়ে চার মাস আমার সাথেই ছিল।
হুম।
তো আমি আসলে এই অ্যাডমিশনের টাইমে ওই ডিফারেন্সটা বুঝতে পারি নাই যে আমি বাসায়, আমি মনে হচ্ছিল হ্যাঁ আমি বাসায় আছি, আম্মুর রান্না খাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
তো সেইটা আসলে তো অতুলনীয়, এটা আসলে তাদের অবদান বলে শেষ করা যাবে না।
আচ্ছা। আচ্ছা, আহ, নিশ্চিতভাবেই আমরা বুঝতে পারছি যে বাবা মায়ের অবদান আসলে অনেক বেশি, এটা তো আসলে ভাষায় প্রকাশ করার সুযোগ নেই। তারপরে আমরা কিছুটা রিলেট করতে পারছি যে অ্যাডমিশন জার্নির এই লং টাইমটা আসলে তুমি বাসার পরিবেশই পেয়েছো অনেকটা, যদিও তুমি বাসায় ছিলে না আর কি। আচ্ছা, অ্যাডমিশন নিয়ে কথা হচ্ছিল, তুমি তোমার অ্যাডমিশনের সময়টাতে উন্মেষের সাথে পথ চলার কথাগুলো যদি একটু বলতে চাও আমাদেরকে।
জি ভাই, আমরা আমি শুরু থেকেই উন্মেষের সাথে ছিলাম।
হুম।
তো আমরা ভর্তি হয়েছিলাম অবশ্য এইচএসসির আগেই।
আচ্ছা।
আহ, আমাদের মাস্টার কোশ্চেন ব্যাংক দেওয়া হয়েছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আহ, আমাদের যে এইচএসসি রিভিশন যে প্রোগ্রাম ছিল আমরা ওইটাতে এনরোল ছিলাম।
হুম। আচ্ছা, F R C final revision course.
সেইখান থেকে Final রিভিশন কোর্স যেটা অনলাইন, অনলাইনে ছিল, তো এটা অনেক হেল্পফুল ছিল আগে থেকেই।
আচ্ছা। হুম, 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 হুম। তার মানে তুমি আগে থেকেই উদ্ভাস উন্মেষের সাথেই ছিলা।
আবার উদ্ভাসের যে পরীক্ষা, যেমন উদ্ভাসিত মুখ, তারপরে কেমিস্টার এক্সাম, এইগুলাতেও অ্যাটেন্ড করা হয়েছিল।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
অ্যাডমিশনের সময় তো খুলনা এসে উন্মেষের সাথেই আহ যুক্ত ছিলাম।
হুম। হুম, হুম। তার মানে উন্মেষের যে ম্যারাথন ক্লাসের যে প্যানেল অনলাইনে, এদের সাথে অনেকের সাথেই তোমার হয়তো এফআরসি ফাইনাল রিভিশন কোর্স থেকেই পরিচয় আর কি।
জি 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 জি।
আচ্ছা Tasnim, মেডিকেল ভর্তি পরীক্ষা নিঃসন্দেহে বাংলাদেশের one of the most prestigious এবং একটা কম্পিটিটিভ ভর্তি পরীক্ষা। তো আমি নিশ্চিত বাংলাদেশের অসংখ্য মেধাবীরা তোমার মতোই সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন বুনছে। তো যারা এরকম তোমার মতোই ডাক্তার হওয়ার স্বপ্ন বুনছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আহ, যেহেতু এটা একটা অনেক বড় কম্পিটিটিভ এক্সাম, তো আমি প্রথমেই বলবো যে ইন্টারে থাকাকালেই একটু একটু করে মেডিকেলের প্রিপারেশনটা নেওয়া উচিত। আহ, যেমন হয়তো কোশ্চেন ব্যাংকটা দেখা, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, ঠিক আহ, মূল বইয়ের কোন লাইনগুলো পড়তে হয়, বইগুলো ঠিক মতো দাগিয়ে নেওয়া। উম, আর যেহেতু একটা শর্ট সিলেবাস লং সিলেবাসের একটা প্যারা আছে, তো আহ, আমরা অবশ্যই এইচএসসি পরীক্ষার আগেই ফুল সিলেবাস কমপ্লিট করছিলাম, তো ওইগুলো করা থাকলে একটু বেশি অ্যাডভান্টেজ পাওয়া যাবে। আহ, তো তোমরা চেষ্টা করবা। আহ, আবার ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, সেগুলা দেখলে বুঝতে বোঝা যায় যে আসলে কিভাবে মেডিকেলের জন্য একটা চ্যাপ্টার পড়তে হয়। তো মূলত আর আহ, অবশ্যই সৃষ্টিকর্তার প্রতি ভরসা রেখে আহ, স্থির থাকতে হবে এবং আহ, নিজের প্রতি অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে যে হ্যাঁ অবশ্যই ভালো কিছু হবে। আর দুঃখ কষ্ট সেটা অবশ্যই সাময়িক, এটা একসময় চলে যাবে এবং অবশ্যই একসময় স্বস্তি আসবে।